রাজধানীর মৌচাকে ফরচুন শপিং মলের প্রথম তলায় শম্পা জুয়েলার্স নামের একটি দোকানে চুরির ঘটনা ঘটেছে। দোকানের মালিকের অভিযোগ, পঞ্চাশ ভরি স্বর্ণালঙ্কার চুরি হয়েছে। গেল রাত তিনটের দিকে এই চুরির ঘটনা ঘটে। সিসিটিভির ফুটেজে দেখা যায়, চোর চক্রের দুই সদস্য বোরকা পরে মার্কেটে প্রবেশ করে শাটারের তালা কেটে দোকানে প্রবেশ করছেন। দোকানের মালিক অচিন্ত কুমার বিশ্বাস বলেন, তার দোকানে প্রায় চল্লিশ ভরি স্বর্ণ অলঙ্কার ডিসপ্লেতে সাজানো ছিল আর একশো ভরি বন্ধকি স্বর্ণ ছিল, সঙ্গে কিছু নগদ অর্থও ছিল, প্রায় চল্লিশ হাজার টাকা। চোর সবই নিয়ে গেছে, দোকান পুরোই ফাঁকা।
আমার দোকানে মোটামুটি দোকানে সাজানো আসলো চারশো ভরির মতো, আর বন্ধকি সোনা আসলো একশো ভরি প্লাস, নগদ ক্যাশ আসলো চল্লিশ হাজার টাকার মতো।
এই চুরির ঘটনায় দোকান মালিক রমনা থানায় অভিযোগ দায়ের করেছেন। ঢাকা মহানগর পুলিশের রমনা জোনের সহকারী কমিশনার মাজহারুল ইসলাম বলেন, দোকানের মালিকের অভিযোগ করেছেন তার দোকান থেকে পঞ্চাশ ভরি স্বর্ণ চুরি হয়েছে। আমরা তদন্ত করছি, তদন্ত শেষে সবকিছু আপনাদের জানাতে পারব।
এখানে রাউন্ড করি রাত্রেবেলা, দিনের বেলা, টোয়েন্টি ফোর আওয়ার্স আমাদের নজরদারি থাকে। তারপরে এই এত কিছুর ভিতরে কীভাবে ঘটনাটা ঘটছে এটা আমরা এখন তদন্ত করে বের করার চেষ্টা করতেছি।